আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আমরা বা আপনারা যারা মাইনিং এর কাজ করি বা আমরা যারা বাইন্যান্স ইউজ করি তাদের জন্য আজকের ভিডিওটা। আর আজকের এই ভিডিওটা দেওয়ার জন্য অনেকেই আমার কাছে অনেক রিকোয়েস্ট করতেছিলেন, অনেকেই আমাকে মেসেজ করতেছেন এবং কমেন্ট করতেছেন এই ভিডিওটা দেওয়ার জন্য। ফাইনালি আমি এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো আমরা যারা বাইন্যান্স ইউজ করি বা আমরা যারা মাইনিং এর কাজ করি, মাইনিং এর কাজ করলে আমাদের কিন্তু টাকা পকেটে নেওয়া পর্যন্ত অবশ্যই আমাদের বাইন্যান্সের প্রয়োজন আছে। বা আমরা যারা বাইন্যান্স থেকে আরও ডলার এক্সচেঞ্জের আরও যেগুলো বিজনেস করি, যাদের বাইন্যান্স আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। কেননা বাইন্যান্স খোলার সময় আমরা কিন্তু ফোন নাম্বার বা ইমেইল যে কোনো একটা দিছিলাম। তো আমরা যারা ইমেইল দিয়ে বাইন্যান্স খুলছি বা ফোন নাম্বার ইমেইল দুইটাই আমরা যারা দিছি, তো সেই ক্ষেত্রে আমাদের যদি ইমেইলের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমরা বাইন্যান্স আর পাবো না, আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে বা ডিসেবল হয়ে যাবে বা হারিয়ে যাবে। তো বাইন্যান্স আমাদের ঠিক রাখার জন্য আমাদের অবশ্যই ইমেইলটা ঠিক রাখতে হবে। তো আপনাদের যাদের ইমেইল চেঞ্জ করার প্রয়োজন, কিভাবে চেঞ্জ করবেন হয়তো আপনারা পারতেছেন না, তো আজকের এই ভিডিওটা দেখলে সেটাই আপনারা বুঝতে পারবেন এবং সেটাই শিখতে পারবেন যে কিভাবে আপনারা বাইন্যান্সের ইমেইল বা জিমেইল আইডি চেঞ্জ করবেন। তো অনেকেই আমাকে মেসেজ করতেছিল এবং আমাকে প্রশ্ন করতেছিল যে বাইন্যান্সের জিমেইল আইডি আমরা কিভাবে চেঞ্জ করব। তো প্রিয় দর্শক, ফাইনালি আমি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন বাইন্যান্সের জিমেইল আইডি আপনারা কিভাবে চেঞ্জ করবেন। তো প্রিয় দর্শক, চলুন বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করি। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন সময় নষ্ট না করে মূল ভিডিওতে চলে যাই। তো আমরা চলে যাবো সরাসরি বাইন্যান্স অ্যাপ্লিকেশনে। বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে কর্নারে দেখতে পাচ্ছেন একটা বাইন্যান্সের লোগো, এই লোগোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো শো করার পরে আপনারা এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা অ্যারো চিহ্ন, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, এমনিতে দেখা যায় না। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি নামের একটি অপশন, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন pass keys, authenticator app, email, password সবকিছু কিন্তু এখানে আছে। তো এখানে এইগুলো আপনাদের প্রয়োজন নাই। তো এই অথেন্টিকেটর অ্যাপ এটা আপনারা যারা বোঝেন তারা করবেন, আর যারা বোঝেন না তারা করবেন না, কারণ এটা অনেক ঝামেলার এবং এটা একটা হাই সিকিউরিটি, এটা করা আমাদের জন্য প্রয়োজনীয়। তা আমি করে রাখছি, তো আপনারাও চাইলে করতে পারেন। আর যদি এটার ভিডিও লাগে তো অবশ্যই জানাবেন যে আমরা অথেন্টিকেটর অ্যাপ কিভাবে ব্যবহার করব, এই ভিডিও আমি দিব, সমস্যা নাই। আপনারা যদি যদি ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের টপিক মূলত ইমেইল চেঞ্জ করা, সেই ক্ষেত্রে আমি অন্য টপিকে যাব না। তো এখানে ইমেইল চেঞ্জ করার এখানে আমি দেখাবো। তো ইমেইলের উপরে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পরে এই যে এখানে আপনাদের যে ইমেইলটা দিয়ে আপনারা বাইন্যান্স খুলছিলেন সেটা এখানে আছে। তো এই ইমেইলটা চেঞ্জ করার জন্য আমি দেখেন বাইন্যান্স খুলছিলাম পাঁচই জুন দুই হাজার বাইশ সালে। তো এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পেন আইকন, মানে এডিটের আইকন, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমার কি চাচ্ছে, are you sure you want to change your email address. তো এখানে ইমেল অ্যাড্রেস চেঞ্জ করলে কি হবে সেটা এখানে বলে দিচ্ছে। এখানে বলছে কি দেখেন, withdrawals and P two P transaction will be disable for twenty four hours after changing your email verification to ensure the safety to your assets. তো এখানে বলছে কি, এটা খুব একটা ইয়ে না, এটা এখানে বলছে আপনি যদি ইমেল চেঞ্জ করেন তাহলে আপনি চব্বিশ ঘন্টার জন্য বাইন্যান্স থেকে উইথড্র করতে পারবেন না এবং P two P transaction disable হয়ে যাবে। পি টু পি মানে যারা ডলার লেনদেন করেন, মানে ডলার মানে পার্সন টু পার্সন ডলার বিক্রি করেন বা ডলার লেনদেন করেন, সেটা চব্বিশ ঘন্টার জন্য বন্ধ হয়ে থাকবে। তো এটা তেমন কোনো বিষয় না, আপনাদের ইমেল চেঞ্জ করাটা প্রয়োজনীয়। তো এখানে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এই যে আপনাদেরকে যে বলছিলাম অথেন্টিকেটর অ্যাপটা একটু ঝামেলার আছে, সেটা হচ্ছে কি দেখেন, আপনাদের যাদের অথেন্টিকেটর অ্যাপ কানেক্ট করা নাই বা এটা ওই অপশনটা চালু করা নাই, তাদের আপনাদের ইমেইলে একটা কোড যাবে, যে ইমেইলটা দিয়ে বাইন্যান্স খুলছিলেন সেই ইমেইলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। আর আমার এখানে অথেন্টিকেটর অ্যাপ চালু করা আছে, তার কারণে এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিকেটর অ্যাপসে আমার কোড চলে গেছে, সেই কোডটা আমার এখানে আনতে হবে এবং সেই কোডটা আনার জন্য আমার মাত্র কয়েক সেকেন্ড সময় থাকে। তো আমি অথেন্টিকেটর অ্যাপসে চলে যাব। অথেন্টিকেটর অ্যাপসে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কোড, কোডটা আমি ওখানে নিয়ে যাব। তো কোড দেওয়া হয়ে গেলে আপনা আপনি সাবমিট হয়ে যাবে। তারপরে এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, new email address enter verification code. তো এখানে আমাদের নিউ ইমেল অ্যাড্রেস দিতে হবে আর নিউ ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে, সেই কোডটা আমাদের এখানে লিখতে হবে বা এখানে দিতে হবে। তো প্রিয় দর্শক, এখানে আমি আমার নিউ ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব। তো ইমেলটা এখানে লেখা হয়ে গেলে আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন গেট কোড নামের একটি অপশন, এই গেট কোডের ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে আপনাদের ইমেইলে একটা কোড চলে যাবে, সেই কোডটা এখানে আপনাদের নিয়ে এসে বসাতে হবে। তো এখান থেকে আমি চলে যাব আমার জিমেইলে। তো জিমেইলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার কোডটি চলে আসছে। তো এই কোডটা আমার ওখানে বসাতে হবে। তো এখানে আসবো, আসার পরে এখানে কি ছিল পঁচানব্বই উনিশ পঞ্চান্ন লিখে আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন email updated successfully, your email address has been change, please use your new email address the next time you log in.
তো এখানে বলছে কি আমাদের ইমেল অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে গেছে, আমরা যখন নেক্সট টাইম আবার বাইন্যান্স লগ ইন করবো তখন আমরা এই নতুন ইমেলটা ইউজ করতে পারবো। তারপরে আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে ছিল আগের ইমেলটা, এখানে কিন্তু আমাদের নতুন ইমেলটা চেঞ্জ হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা বাইন্যান্স ইউজ করেন আপনারা অবশ্যই ইমেলের ক্ষেত্রে আপনারা অবশ্যই নজর রাখবেন এবং আপনাদের ফোন নাম্বারের দিকে অবশ্যই নজর রাখবেন, কেননা এইগুলো ছাড়া কিন্তু আপনাদের বাইন্যান্স আইডি কিন্তু পুরো চিরতরে হারিয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, মূলত এই ছিল ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিয়ে অলে প্রেস করে দিবেন, আর ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।